জীবনে কখনো এমন সময় আসে যখন সব কিছু ভেঙে পড়তে থাকে। মানুষ দূরে সরে যায়, আশা মুছে যায়, নিজের শক্তিকেও দুর্বল মনে হয়। চারপাশ অন্ধকার, ভেতরে ভয়, বুকের ভেতর এক অজানা ভার। তখন মনে হয় সব শেষ। কিন্তু না, কিছুই শেষ নয়, কারণ একজন মুমিনের জন্য কখনো শেষ হয় না আল্লাহর সাহায্য। তুমি যে বিপদের মধ্যে আছো সেটা আল্লাহর জ্ঞানের বাইরে নয়। তিনি জানেন তুমি কেমন অনুভব করছো, তুমি কি হারিয়েছ আর তুমি কতটা কষ্টে আছো। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো অকারণে কাউকে কষ্ট দেন না। তিনি পরীক্ষা দেন যেন তুমি ভেতর থেকে আরও শক্ত হয়ে ওঠো, যেন তুমি তার উপর সম্পূর্ণ ভরসা করতে শেখো। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, হতাশ হয়ে বলো, আমি আর পারছি না, তখন আল্লাহ বলেন, আমি আছি আমার বান্দা। তিনি কখনো তোমাকে একা ফেলে দেন না, বরং তিনি তোমাকে এমন পথে নিয়ে যান যেখানে তুমি বুঝতে পারবে সব শক্তি, সব নিয়ন্ত্রণ আসলে তারই হাতে। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ না, কিন্তু এই কষ্টের আড়ালেই হয়তো আছে এমন এক রহমত যা তোমার জীবন বদলে দেবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আশ-শারাহ আয়াত ছয়। মানে কষ্টের পর নয়, কষ্টের সঙ্গেই থাকে স্বস্তি। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর দোয়া করে যাও। বিপদে মানুষ যদি পৃথিবীর কথা ভাবে, ভয় পায়, কিন্তু যদি আল্লাহকে স্মরণ করে, শান্তি পায়, কারণ আল্লাহ সব কিছু পারেন। যখন তুমি রাতের অন্ধকারে একা কাঁদছ, তখনও আল্লাহ জানেন তোমার কান্নার মানে কি। তিনি শুনছেন, তিনি দেখছেন, তিনি অপেক্ষা করছেন তোমার ফিরে আসার। তুমি শুধু বলো, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করছি। তখন দেখবে যে ভয় তোমাকে ঘিরে ধরেছিল তা ধীরে ধীরে মুছে যাচ্ছে, মন হালকা হয়ে যাচ্ছে, বুকের ভেতর নতুন এক প্রশান্তি নামছে। বিপদ কখনো স্থায়ী নয়। আল্লাহ যদি ইচ্ছা করেন এক মুহূর্তেই সব বদলে দিতে পারেন। তিনি যে তোমাকে এই কষ্ট দিয়েছেন, তিনি আবার হাসির কারণও দেবেন। তুমি শুধু তাড়াহুড়া করো না, হতাশ হয়েও না। আল্লাহর পরিকল্পনা অনেক নিখুঁত, শুধু আমাদের চোখে তা দেখা যায় না। তাই যাই ঘটুক না কেন মনে রেখো, বিপদ দেখে ঘাবরাতে নেই, আল্লাহ আছেন। তুমি একা নও, কখনোই নও। যতদিন তোমার হৃদয়ে আল্লাহ আছেন এই বিশ্বাস থাকবে, ততদিন কোনো বিপদই তোমাকে হারাতে পারবে না।